হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে কিছু বিশেষ কথা বলার জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। তো আজকে সমস্ত বিষয়টা তোমাদের সুন্দরভাবে গুছিয়ে আমি বলবো, তাই আজকের ভিডিওটা একটু লং হবে, যেহেতু তোমাদের সমস্তটা গুছিয়ে বাগিয়ে আমি বলতে চলেছি আজকের এই ভিডিওতে। তো এটা হয়তো আমার ফার্স্ট লং ভিডিও, ঠিক আছে? তো তোমাদের সমস্ত জিনিসটা প্রথম থেকে গুছিয়ে বাগিয়ে না বললে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে তোমাদেরকে আমি কি ঠিক বলতে চাইছি। সো তোমাদের মানে পুরোটা প্রথম থেকে সুন্দরভাবে আজকের এই ভিডিও তোমাদের সমস্তটা শেয়ার করব। তো তার আগে একটা কথা তোমাদের রাখি বলে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না বন্ধুরা। তো চলো এবারে ভিডিওর আসল টপিকে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা হয়তো লক্ষ্য করে দেখেছো বা যারা আমার প্রতিদিন মানে আমার শর্টস ভিডিওগুলো চেক করো, যারা আমার ডেইলি ভিডিওগুলো দেখো, সময় করে দেখো, চেক করো, তারা তো নিশ্চয়ই জানবে যে অনেক দিন আগে আমি একটা আমার ইউটিউব চ্যানেলে মানে শর্টসে একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে আমি বলেছিলাম এই সপ্তাহে আমি একটা জায়গায় ঘুরতে যাব এবং তার আগে আমি একজনকার বাড়ি যাব। তো সেটা অনেকদিন আগে প্রায় তোমাদেরকে আমি বলেছিলাম। তো তোমরা হয়তো সেই ভিডিওটা অনেকেই হয়তো দেখেছো ভিডিওটা। আমি তোমাদের আগেই বললাম যে যারা আমার প্রতিটা ভিডিও চেক করো তারা তো নিশ্চয়ই জানবে যে এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার চ্যানেলে, যেখানে বলেছিলাম যে আমি এই সপ্তাহে একটা জায়গায় ঘুরতে যাব, তার আগে আমি একজনকার বাড়ি যাব, ঠিক আছে? তো সেই ঘুরতে যাওয়ার কথাটা ছিল হচ্ছে যে আগের সপ্তাহে, মানে এই সপ্তাহের আগের সপ্তাহে ছিল, এই সপ্তাহের আগের সপ্তাহে কুড়ি তারিখ শনিবার, ঠিক আছে, আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, ঠিক আছে। আর তার আগে অর্থাৎ উনিশ তারিখ, মানে অর্থাৎ উনিশেই ডিসেম্বর শুক্রবার আমার ছিল, মানে মানে আমার ছিল কথা যে আমি একজনকার বাড়ি যাব। তো সেটা সুমিত্রার বাড়ি যাওয়ার কথা ছিল, ঠিক আছে। কিন্তু সেই মানে এর আগের সপ্তাহে উনিশেই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার সেই প্ল্যানটা ক্যান্সেল হয়ে আমাদের ক্যান্সেল হয়ে গেছিলো সেই প্ল্যানটা। তো তাই আমি এর আগের সপ্তাহের আগের সপ্তাহে শুক্রবারে, মানে অর্থাৎ বারোই ডিসেম্বর শুক্রবার আমি সুমিত্রার বাড়ি গিয়েছিলাম। এবার তোমরা অনেকেই কমেন্ট করবে দিদি সুমিত্রা, মানে অনেকে সরি কমেন্ট করবে ভুল, তোমাদেরকে ভুল বললাম সরি। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে দিদি সুমিত্রাটা কে, সুমিত্রাটা কে, হয়তো ভেবে থাকবে মনে মনে। তো সুমিত্রা হচ্ছে আমার স্কুল বেস্ট ফ্রেন্ড।
এবং তোমরা বলতেও পারো যে আমার টিউশন বেস্ট ফ্রেন্ড। দেখো, ওর সাথে কিন্তু আমার প্রথম দেখা টিউশনেই হয়েছিল, দেন স্কুলে হয়েছিল। তো ও ওর সাথে আমার প্রথম দেখা টিউশনে হয়। তো তোমরা যদি জানতে চাও যে ওরা আমার বন্ধুত্ব কী করে হয়েছে, এই বিষয় নিয়েও কিন্তু আমি একটা তাহলে আমার চ্যানেলে লং ভিডিও আপলোড করে দেবো। সেক্ষেত্রে তোমরা যদি চাও, তোমরা যদি আমার আর সুমিত্রার বন্ধুত্ব কীভাবে হয়েছে এই নিয়ে একটা ভিডিও চাও, তাহলে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্ট করে আসো, তাহলে এই বিষয়টা নিয়েও আমি কিন্তু আমার চ্যানেলে একটা লং ভিডিও আপলোড করে দেবো। তো যাই হোক, এই টপিকটা এখন সাইডে রাখছি, তোমাদেরকে মেন টপিকে আমি বলছি। তো তো আমি তোমাদের মানে অনেকদিন আগের ভিডিওতে বলছিলাম, তোমাদের একটু আগে বললাম যে আমি এই সপ্তাহে একটা জায়গায় ঘুরতে যাবো। তো আমাদের ঘুরতে যাওয়ার কথাটা ছিল হচ্ছে যে কুড়ি ডিসেম্বর, অর্থাৎ এর আগের সপ্তাহে শনিবার দিন মুগমা যাওয়ার কথা ছিল আমাদের, সুমিত্রার মামাঘর মুগমা। আর আমরা কিন্তু মুগমা গিয়েও ছিলাম, বাট তোমাদেরকে কোনো ভিডিও পোস্ট করা হয়নি মুগমা যাওয়ার আগে যে আমরা মুগমা যাব, সুমিত্রার মামাঘর মুগমা যেতে চলেছি। মানে যখন আমি মানে কুড়ি ডিসেম্বর যখন আমরা মুগমা যাচ্ছি ট্রেনে করে, তখন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি মুগমা যাচ্ছি সুমিত্রার মামাঘর। কিন্তু তার আগে কিন্তু ওই বিষয়টা নিয়ে কিন্তু আমি কোনো লং ভিডিও পোস্ট করিনি। তো তার জন্য তোমাদের কাছে আগে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার সরি তোমাদের কাছে চেয়ে নিচ্ছি প্রথমে, কারণ আমার সেই বিষয়টা নিয়ে কোনো লং ভিডিও আনা হয়নি। তো তার তার জন্য বন্ধু তোমাদের সকলের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। এবং তোমাদেরকে তো বললামই যে তার আগে একজনের বাড়ি যাওয়ার কথা ছিল, তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম। তো ওটা সুমিত্রার বাড়ি যাওয়ার কথা ছিল। তো ওই মানে উনিশে ডিসেম্বর শুক্রবার দিন প্ল্যানটা ক্যান্সেল হয়ে বারোই ডিসেম্বর শুক্রবার আমাদের প্ল্যানটা হয়েছিল। তো সে কারণে আমি বারোই ডিসেম্বর শুক্রবার ওর ঘর গিয়েছিলাম। তো যাই হোক, তোমরা এই বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। তবে সেই ভিডিওটাতে কিন্তু আমি বলেছিলাম যে তোমরা আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করলে আমি বলবো যে আমি কোথায় যাচ্ছি, নইলে আমি যখন যাব তখনই তোমরা জানতে পারবে। আমি তোমাদেরকে এই কথাটাই বলেছিলাম। বাট এমনি মানে এই নিয়ে কোনো কিন্তু সমস্যা হয়নি বন্ধুরা, কারণ দেখো তোমরা আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করোনি, তাও কিন্তু আমি লং ভিডিওটা আনতাম আমার চ্যানেলে, বাট কিছু কারণের জন্য বন্ধুরা আনা হয়নি। তো তার জন্য তোমাদের সকলের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। তো এরকম কিন্তু এরকম কিন্তু কোনো ব্যাপার নেই যে তোমরা আমার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করোনি বলে আমি ভিডিওটা আনিনি। আমি ভিডিওটা এমনিতেও আনতাম, বাট কিছু কারণের জন্য আনা হয়নি। তোমরা কিন্তু এমন ভেবো না যে আমার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়নি বলে সেই লং ভিডিওটা আমি আনিনি। আমি আনতাম একটা লং ভিডিও, আমি ভেবেছিলাম যে আনবো, সেখানে আমি তোমাদের সকলের সাথে সমস্তটা শেয়ার করে দেবো যে আমি কোথায় যাচ্ছি এবং তার আগে কার বাড়ি যাওয়ার কথা ছিল, ঠিক আছে?
তো আশা করি এই বিষয়টা নিয়ে তোমরা সমস্তটা বুঝতে পেরে গেছো, মানে এই টপিকটা নিয়ে, মানে আমার ফার্স্ট টপিক এটাই ছিল। তো আশা করি এই বিষয়টা নিয়ে তোমরা সবাই সমস্তটা বুঝতে পেরে গেছো। তো এবারে নেক্সট টপিকে বন্ধুরা যাওয়া যাক। তো নেক্সট টপিক হচ্ছে আমরা জানুয়ারির সতেরো তারিখে একটা জায়গায় ঘুরতে যেতে চলেছি, যাতে এইবারও সে সেম ভুলটা না হয়। তাই আমি আজকে থেকেই, মানে এখনও আমাদের সেই জায়গাটা যেতে অনেক দিনই মোটামুটি বাকি আছে, তো যাতে আমার আগের বারের মতন সেম ভুলটা না হয়, তো সেই কারণে আমি এতদিন আগে এই ভিডিওটা পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদের মানে অসুবিধা না হয়। দেখো, তো তোমাদেরকে যদি আমি জানিয়ে রাখি আগে থেকে যে আমি কোথায় যাব বা কোথায় যাচ্ছি, তাহলে তোমাদের আমার ব্লগ ভিডিওগুলো দেখতে বা ব্লগ ভিডিও বা শর্টস ভিডিওগুলো দেখতে তোমাদের আরও সুবিধা হবে। দেখো, যদি তোমাদেরকে আমি না জানি সেখানে ঘুরতে যাই, তাহলে তোমরা ভাববে যে হঠাৎ করে আমি দীঘা গেলাম, তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না, হয়তো তোমরা ভাববে যে আমি এটা কোথায় গেছি। তো তোমাদের মনে অনেক রকমের কোশ্চেন আসতে পারে। তো তাই জন্য কিন্তু আমি এতদিন আগের থেকে তোমাদেরকে জানিয়ে রাখলাম যে আমি জানুয়ারি সতেরো তারিখে অর্থাৎ শনিবার আমরা দীঘা যাব। আমাদের মানে আমরা কিসে করে যাব সেটাও কিন্তু, মানে আমরা কিসে করে যাব এবং কজন যাব আজকে এই ভিডিওতে তোমাদের সাথে কিন্তু আমি সেটাও বলে দেবো তোমাদের সকলকে। তো আমরা মানে আমাদের ফ্যামিলি থেকে যাচ্ছে হচ্ছে, মানে অর্থাৎ আমাদের ফ্যামিলি এবং সুমিত্রার ফ্যামিলি আমরা যাচ্ছি দীঘা। তো একটা বাস করা হচ্ছে, তো আমার আমাদের মানে আমার ফ্যামিলি এবং সুমিত্রার ফ্যামিলি, ঠিক আছে, আমরা সবাই যাচ্ছি। আমার ফ্যামিলি আর সুমিত্রার ফ্যামিলি ছাড়াও কিন্তু সেখানে অনেক অনেকজনও যাচ্ছে। তো যাই হোক, পুরো একটা মানে একটা বাস করা হচ্ছে, ঠিক আছে। তো যদি সেক্ষেত্রে আরও লোক বাড়ে, তো আমাদের কিন্তু একটা বাস ফুল হয়ে গেছে, তো যদি সেক্ষেত্রে আরও লোক যায় তাহলে কিন্তু আরও একটা বাস করা হবে। যদি বাস মানে যদি লোক বাড়ে তাহলে আরেকটা বাস করা হবে বন্ধুরা। তো যখন আমি যাব তখন আমি সমস্তটা শেয়ার করবো সেই সময় তো তোমাদের সকলের সাথে, কিন্তু এখন আমি সেই নিয়ে কিছু বলতে চাইছি না, ঠিক আছে। এখন যেটা তোমাদের সাথে যে টপিকটা নিয়ে কথা বলছি, তো এটা হচ্ছে আমার সেকেন্ড টপিক, ঠিক আছে। তা আমরা আছি দীঘা, তোমাদের একটু করে বললাম, আমরা আছি দীঘা জানুয়ারি সতেরো তারিখ শনিবার। আর আমাদের আমরা যাচ্ছি বাসে করে। আর মানে মানে আমাদের ফ্যামিলি থেকে যাচ্ছে হচ্ছে যে মানে মানে আমার ফ্যামিলি থেকে যাচ্ছে হচ্ছে যে মানে আমার আমার যাবে, আমার মা যাবেন, আর আমার বাবা, ঠাকুমা, আমার দিদা, ঠিক আছে। তাহলে আমরা টোটাল হলাম মানে আমাদের ঘর থেকে যাচ্ছে পাঁচজন, ঠিক আছে। আর তাছাড়াও আরও দুজন যাচ্ছে আমাদের দিক থেকে, তো টোটাল আমাদের যাচ্ছে আমাদের দিক থেকে সাতজন। আর ওদের দিক থেকেও মানে সুমিত্রার ফ্যামিলি থেকেও আট নজন এমনি যাবে। তো আমি ঠিক জানি না কতজন যাবে, তাও তোমাদের জানিয়ে রাখলাম। আমি যখন মানে যখন আমরা বাসে চাপবো তখন তো আমি শেয়ার করবো যে কে কে যাচ্ছে। তো এখন আমি তোমাদের আন্দাজ আন্দাজ করে রাখলাম একটা বলে যে ওদের দিক থেকেও হয়তো আট নজন এমনি যাবে। যাই হোক বন্ধুরা, তো তোমাদের তোমাদেরকে আমি আগে থেকে জানিয়ে রাখলাম যাতে আমার আগেরবারের মতো সেম ভুলটা না হয়। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু সেই সময় যখন আমি দীঘা যাব তখন আমার চ্যানেলে হয়তো শর্ট ভিডিও পোস্ট হবে, তো তোমরা কিন্তু সেগুলো দেখতে কিন্তু কেউ ভুলবে না। চাই তোমাদের সেগুলো দেখতে আরও সুবিধা হয়, তাই জন্য কিন্তু আজকের এই ব্লগ ভিডিওটা আমি করে দিলাম। চাই তোমাদের সে মানে কোথায় আমরা যাচ্ছি যাতে সেটা তোমাদের বুঝতে অসুবিধা না হয়, তার জন্য আমি কিন্তু আগে থেকে একটা লং ভিডিও পোস্ট করে রাখছি আমার চ্যানেলে, মানে এই ভিডিওটা, অর্থাৎ এই ভিডিওটা। যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা দুটো মানে আজকে যে দুটো টপিক নিয়ে তো তোমাদের সাথে আমি কথা বললাম, আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো যে আমি তোমাদেরকে কি বলতে চাইছি। তো দীঘা যাওয়া নিয়ে যদি মানে আমরা দীঘা যাচ্ছি সেই নিয়ে যদি আমাকে নিয়ে তোমাদের আরও কোনো কোয়েশ্চেন থেকে থাকে তোমাদের মনে, তাহলে কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে আমাকে তোমরা করো, ঠিক আছে? তাহলে কিন্তু আমি সেই নিয়ে আমার চ্যানেলে আরেকটা লং ভিডিও আনবো, ঠিক আছে? যদি দীঘা যাওয়া নিয়ে আমাকে নিয়ে যদি তোমাদের আরও মনে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে এই ভিডিও কমেন্ট বক্সে তোমরা করে যাও, তাহলে কিন্তু আমি সেই নিয়েও একটা আমার চ্যানেলে লং ভিডিও আপলোড করে দেবো। যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের সমস্ত বিষয়টা ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি আমি। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু যখন আমরা যাবো দীঘা তখন আমার আমার চ্যানেলে যে ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও পোস্ট হবে তোমরা কিন্তু সেগুলোকেও দেখতে ভুলবে না এবং লাইক কমেন্ট শেয়ার তো করবেই সেই ভিডিওগুলোতে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এত পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বা তত দিনের জন্য তোমার সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না বন্ধুরা। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলে দিই, তোমরা যদি জানতে চাও যে আমার আর সুমিতার বন্ধুত্ব কীভাবে হয়েছে তাহলে কিন্তু তোমরা এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, তাহলে কিন্তু আমি এই বিষয়টা নিয়েও একটা লং ভিডিও আনবো আমার চ্যানেলে। আর যদি দীঘা যাওয়া নিয়েও আমাকে, আর যদি আমরা দীঘা যাচ্ছি সেই নিয়ে যদি আমাকে নিয়ে যদি তোমাদের কোনো মনে প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু তাহলেও এই ভিডিও কমেন্ট বক্সে তোমরা করে যাও, সেই নিয়েও কিন্তু আমি আমার চ্যানেলে একটা লং ভিডিও পোস্ট করবো। সেক্ষেত্রে যদি তোমরা আমাকে কমেন্ট করো, দেখো আমি তো আর অন্তর্যামী না, তো তোমরা যদি আমাকে কোনো প্রশ্ন করো তাহলে সেই বিষয়টা নিয়েও আমি আমার চ্যানেলে একটা লং ভিডিও পোস্ট করব, ঠিক আছে? দেখো যদি তোমরা অনেক কোয়েশ্চেন করো তাহলে একটা লং ভিডিও আনবো, আর ধরো যদি দু একজন কোয়েশ্চেন করো মানে সেক্ষেত্রে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের তোমাদের প্রশ্নগুলো উত্তরটা দিয়ে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো যাই হোক, ভিডিওটা করছি না ভিডিওটা, নইলে অনেক লং হয়ে যাবে। যাই হোক ভিডিওটা, যাই হোক বন্ধুরা, সরি, যাই হোক ভিডিওটা বলে দিলাম। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই আমি স্টপ করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। বাই বাই বন্ধু, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। বাই বন্ধুরা, লাভ you guys, by.